বাচ্চাকে আসো গো, আমার একটা ঘর লাগবে, আমি একটা ঘর ভাড়া নেব। একটু এইদিকে আসেন, আপনার সাথে কথা বলি, একটু এইদিক বেরিয়ে আসেন। আমি একটা মহিলা মানুষ, এই শহরে নতুন আসছি তো।
আসসালামু আলাইকুম। আগো মেয়েটা কি মনে করিয়েছো, ডাকছো, কও কি হয়েছে?
কাকা একটা বাসা ভাড়া দেবেন না? চাচা আমি একটা বাসা ভাড়া নেব, আমি গার্মেন্টসে চাকরি করি, আমার একটা বাসা লাগবে।
বাসা ভাড়া তো দেবো, তোমার কি বাচ্চা কাচ্চা আছে? বাচ্চা কাচ্চা নেই?
না, বাচ্চা বাচ্চা নেই, আমার বিয়ে হয়নি। বাচ্চা কোনটা আসবে?
না বাপু, আমি বাচ্চা কাচ্চা নেই, আমি বাসা ভাড়া দেবো না নি।
বাচ্চা কাচ্চা আছে কি বাসা ভাড়া?
আমার নাতিপুতি কিছু নেই, আমি মনে মনে নিয়ত করেছি নাতিপুতি নেই, আমি এমন একটা বাসা ভাড়া দেবো, নাতিপুতি নিয়ে আমি আল্লাহ সোয়াগ করবো, দুদিন ঢেক আমি ঘোল দিয়ে মিটিয়ে ছেড়ে দেবো, তাহলে আমার হচ্ছে মনের আশাটা পূর্ণ হবে। আমার তোমার বাচ্চা কাচ্চা নেই বাবু, তোমার আমি বাসা ভাড়া দেবো না নি।
চাচা আমার 10 মাস সময় দেন, আমি একটা বাসা দেব নে।
আমার তোমার বাচ্চা কাচ্চা নেই বাবু, তোমার আমি বাসা ভাড়া দেবো না নি। তুমি এখন যাও, তোমার বাসা ভাড়া দেবো না নি।